তো আজকে আপনাদেরকে এই যে কালো চকচকে কড়াই খুবই সহজভাবে সাদা চকচকে করে দেখাবো। এবার কড়াইটা এইভাবে উপর করে দেবো। এই যে দেখেন একদম মুখের মতন চকচক করছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আপনাদের আগেই দেখিয়েছিলাম ননস্টিক প্যান পরিষ্কার করা, তো অনেকে আপনারা বলেছিলেন কড়াই পরিষ্কার করে দেখাতে। তো আজকে আপনাদেরকে এই যে কালো চকচকে কড়াই খুবই সহজভাবে সাদা চকচকে করে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর কিভাবে পরিষ্কার করছি সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য দেখেন পুকুর পাড়ে চলে এসেছি, এখানেই মানে যা কিছু নেবার এখান থেকেই নিব। তো এই কড়াইটা আপনারা দেখে চিনতে পারবেন, এই কড়াইটা আমি প্রতিদিন রান্না করি, কিন্তু ভিতরটা পরিষ্কার করি, বাইরেটা করি না। তো বাইরেটা দেখেন একদম কালো চকচকে হয়ে গেছে, এই যে পুরু হয়ে বসে গেছে। এই যে অনেক পুরনো কড়াই, কালি তো একদম বসে আছে পুরো। তো এটা মাত্র শুধু 10 মিনিটে আপনি সহজেই চকচকে করে নিতে পারবেন। তো তার জন্য আমার লাগবে মাটি। তো এই পুকুর পাড় থেকে আমি মাটিটা নিয়ে নেব। এই ভিতরটাকে পুরো করে একদম লিপে দেবো মাটি দিয়ে। এগুলো নিয়েও লাগিয়ে দেবো। আর আপনারা অনেক দিন থেকেই বলছিলেন কড়াই পরিষ্কার করে দেখার জন্য, তো আর টাইমই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে দেখিয়ে দিই আপনাদেরকে। আপনারা অনেকেই বলেন যে কড়াইটা আমি কিভাবে পরিষ্কার করি, একদম সাদা চকচকে থাকে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ভালো করে মাটিটা নিপে নিয়েছি, এবার চুলো চলে যাব। কড়াই নিয়ে চুলোতে চলে এসেছি আর মাটিটা লিপেছি, তার কারণ হচ্ছে ভিতরটা যাতে কালো না হয়ে যায়, তার জন্য মাটিটা দিয়ে দিয়েছি। আর মাটিটা চেষ্টা করুন পুরো করে দেওয়ার। এবার কড়াইটা এইভাবে উপর করে দেবো। এই যে এবার কড়াইটাকে ভালো করে জাল করবো, এই দিকটা খুব ভালো করে গরম হয়।
কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে এইভাবে করে ছাড়িয়ে নেব। আর এই যে দেখেন এগুলো সব তেলের, এইভাবে করলে খুব সহজে ছেড়ে যাবে। আর তেল আপনি এইরকম উঠাতে পারবেন না, যত ভালো মতন গরম হবে তেলটা দেখবেন খুব সহজে ছেড়ে যাবে। তাই গরম গরম এইভাবে ছাড়াবেন, হাত দিবেন না, কিছু কাপড় টাপড়ে ধরবেন, তারপরে এইভাবে ছাড়াবেন। এই যে ছেড়ে ছেড়ে যাচ্ছে, এগুলো সহজে ছাড়বে না। তো দেখেন এই যে কত সুন্দর সহজেই ছেড়ে যাচ্ছে। গরম করাতেই দেখেন কত সহজে উঠে যাচ্ছে। শুধুমাত্র এইভাবে একটু করে ঘষটাচ্ছি আমি। ওই দিকটা কেমন এগুলো এইভাবে ছাড়িয়ে দেবো। দেখেন ভিতরটা কালি হয়নি, আর যদি ভিতরে কালিও থাকে তাহলে খুব সহজেই মাটি দরকার না, উঠে যাবে। এগুলো দেখেন কত সহজে উঠে যাচ্ছে। অনেক দিনের পুরনো কড়াই, মাত্র আপনাদেরকে 10 মিনিটে উঠিয়ে দেখাবো, একদম চকচকে পরিষ্কার করে দেখাবো। মানে এই কড়াইটা আমি যখন থেকে ব্যবহার করছি তখন থেকে মানে এই দিকটা মাজিনি, মানে ভিতর দিকটা শুধু তাড়াতাড়ি মেজে নিতাম, আর এই দিকটা প্রতিদিনই তো কালি হয়েছিল তো রান্না করছি, তার জন্য পরিষ্কারই করিনি, আজকেই পরিষ্কার করছি। মোটা হয়ে যে কালিটা পড়ে থাকে সেটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন এগুলো সব ছেড়ে গেছে, আর বাকি যেটুকু আছে সেটুকু পরিষ্কার করবো। তার জন্য এখানে আমি একটা সিজ কাগজ নিয়েছি, এটা আপনারা যে কোনো হার্ডওয়্যার দোকানে কিন্তু সহজেই পেয়ে যাবেন, দাম মাত্র 10 টাকা নেবে। আর একটা যদি এটা কিনে নিয়ে আসেন তাহলে 3 থেকে 4টা কড়াই পরিষ্কার করে নেবেন খুবই সহজে। এবার এইভাবে ঘষে নেব।
আর গরম অবস্থাতেই কাজটা করে নেবেন। এখন কিন্তু খুব গরম নয়, হালকা গরম আছে, এটাতেই ভালো হবে। কড়াইটা এত কালি হয়েছিল পুরো হয়ে, কি দেখেন এই লেখাগুলো বুঝতে পারা যাচ্ছিল না, এখন এবার দেখেন বুঝতে পারা যাচ্ছে। এই যে অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে এই কড়াইটা আমার কি কোম্পানি, তো আপনারাই দেখে বুঝতে পারবেন যে কি কোম্পানি। এবার লেখাটা আস্তে আস্তে বুঝতে পারা যাচ্ছে। এই যে সিরিজ কাগজ দিয়ে যতটা কড়াইটা পরিষ্কার করার করে নিয়েছি। এবার পুকুর ঘাটে চলে এসেছি, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করব, বাকি যে কাজটা আছে সেটা করব। আর এইরকম তারের ছোবড়া তো সবারই ঘরে আছে, এটা লাগবে। আর একটু যে কোনো সাবান নেবেন, মানে বাসন মাজা সাবান, আর তার সঙ্গে একটু বালি কিংবা মাটি লাগবে। এখান থেকে একটু মাটি নিয়ে নেব, এই যে ভালো করে চেপে চেপে মাজবো। 5 মিনিট আমি বালি আর মাটি দিয়ে খুব ভালো করে মেজে নিয়েছি। এবার পরিষ্কার করে দেখবো যে কতটা পরিষ্কার হয়েছে।
দেখেন সেই কড়াই দেখে মনে হচ্ছে কোন পুরনো কড়াই। এই যে মাত্র 10 মিনিটে যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি। অত পুরনো কড়াই কি একদিনে সম্পূর্ণ একদম উঠে যাবে না, একটু একটু যেগুলো লেগে আছে এবার আপনি কালকে আবার যখন মাজবেন ওগুলো উঠে যাবে। তাহলে দেখলেন তো কত সহজে কড়াইটা পরিষ্কার করে দেখালাম, ভিতর বা ডাঁট এগুলো সব দেখেন পরিষ্কার করে দিয়েছি। এগুলো কত কালো ছিল, এই যে দেখেন, এই যে দেখেন একদম মুখের মতন চকচক করছে। আশা করছি আজকের এই কড়াই পরিষ্কার করা পদ্ধতিটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন পদ্ধতি নিয়ে।